ডায়াবেটিস রোগীদের জন্য আমি আয়ুর্বেদ ফর্মুলায় এক গ্লাস শরবত তৈরি করে খেতে বলবো। ইনশাআল্লাহ শরীরের পানির ঘাটতি পূরণ সহ রক্তের শর্করা নিয়ন্ত্রণ করতে, ইনসুলিন বৃদ্ধি করতে, একই সাথে চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে ভালো কাজ করবে। আয়ুর্বেদ ফর্মুলা অনুযায়ী আমি এক গ্লাস পানি নিতে বলবো, হাফ থেকে 1 চামচ পরিমাণে ইসবগুলের ভুসি নিতে বলবো। 2 নম্বরে 1 থেকে 2 চামচ পরিমাণে অ্যালোভেরা বা ঘৃতকুমারীর পেস্ট নিতে বলবো। 3 নম্বরে আমি আপনাদের লেবুর রস নিতে বলবো 1 চামচ পরিমাণে। আপনাদের বাসায় চিয়া সিড থাকলে আপনারা সেটাও হাফ চামচ পরিমাণে নিতে পারেন। এই কয়েকটি উপাদান আপনারা একসাথে মিশাবেন, মিশিয়ে আপনারা দিনের যখন খুশি তখন 1 থেকে 2 বার খাবেন। আমি আশা করি রক্তের শর্করা নিয়ন্ত্রণের পাশাপাশি আপনাদের শরীরের শক্তি বৃদ্ধি করতে, হজম শক্তি বৃদ্ধি করতে, ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে আপনাদের ভালো কাজ করবে। উচ্চ রক্তচাপ থাকলে নিয়ন্ত্রণ করতে সহযোগিতা করবে। ধন্যবাদ সবাইকে।